কয়েকদিন আগেও আমরা শীতের কারণে কম্বল থেকে একদমই বের হতে চাইতাম না, অনেক শীত ছিল। এই যে বলতে না বলতেই কিন্তু শীতকাল চলে গেছে আর গরমকাল চলে আসছে। আসলে আমার মনে হয় শীতকালেই খাওয়া দাওয়া ঘুম এগুলার জন্য শান্তির একটা দিন, গরমকালে কোনো কিছুই করে শান্তি নাই। তো যাই হোক, এই যে শীতকালে তো আমরা সকালবেলা ঘুম থেকে উঠতেই ভয় পেতাম, আর এখন চলে আসছে গরমকাল। সকালবেলা ঘুম থেকে উঠে গেলাম আর সকালে রান্না বান্না করার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। আমার শ্বশুর বাজার থেকে অনেক বড় একটা মিষ্টি কুমড়া নিয়ে আসছে, আর আজকে বলছিল পাঙ্গাস মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করার জন্য। আসলে পাঙ্গাস মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। তো আজকে যে শ্বশুরের কথা মতো পাঙ্গাস মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব। আগের দিন বিকালে আমি কিছু শাক তুলছিলাম, এই শাকগুলো এখন নতুন নতুন ক্ষেতের চারপাশ দিয়ে উঠতেছে। এই শাকগুলা খেতেও কিন্তু অনেক মজা। তো সময়ের কারণে কিন্তু তুলতেই পারি না, আমাদের বাড়ির পাশে ক্ষেত আছে, ওখান থেকে কয়েকটা শাক তুলে নিলাম। তারপর সব কিছু রেডি করে চলে আসলাম রান্না করতে। সকালের রান্না বলে কথা। এই যে এখানে প্রথমে আমি কুমড়োর তরকারিটা রান্না করতেছি। এই যে পাঙ্গাস মাছগুলো আমি কষানোর জন্য দিয়ে দিলাম। প্রথমে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিলাম। বাইরে ভাই, বিয়ের আগে মিষ্টি কুমড়া, লাউ, চিচিঙ্গা এই ধরনের কোনো সবজি খেতাম না। এখন কেন জানি সব কিছুই খেতে হচ্ছে, সময়ের কারণে সব কিছুই দেখছেন কীভাবে পাল্টে যায়। তো যাই হোক, তরকারিটা বসিয়ে দিলাম আর শাকগুলা বেছে নিচ্ছি। অনেককে দেখি শাকগুলা খোঁজার পরে একটু বাসে না, আমার কেন জানি ভালো লাগে না, পোকামাকড় তো থাকেই। এগুলো একটা একটা করে বেছে তারপরে আমি এগুলাকে রান্না করি। তো মাছগুলা কিন্তু কষানো হয়ে গেছে। তারপরে আমি এখানে মিষ্টি কুমড়া দিয়ে দিচ্ছি কিছুক্ষণ কষিয়ে নেওয়ার জন্য। মিষ্টি কুমড়া কিন্তু আমি অনেক বড় বড় করে টুকরা করছি, আমার কাছে এরকম করে রান্না করলে ভালোই লাগে। আর আমার মা এইভাবে রান্না করে দেখে আমিও আমার মায়ের মতো রান্না করার চেষ্টা করি, তবে মায়ের মতো না হলেও কিছুটা কাছাকাছি যায় আর কি। এখানে আমি জলের পানি দিয়ে তারপরে বলক উঠার পরে মাছগুলো দিয়ে দিলাম। এখন হচ্ছে কিছুক্ষণ রান্না করে জলগুলা কমিয়ে নিব, তারপরে তরকারিটা নামিয়ে নিব। এর ফাঁকে আমি এখানে শাকগুলাকে কুচি কুচি করে কেটে নিচ্ছি। লম্বা লম্বা শাক ভাজি করলে কেমন জানি লতা ধরে থাকে আর ভালো লাগে না, তাই আমি শাকগুলাকে এভাবে কুচি করে তারপরে ভাজি করি। এই যে দেখেন আমার তরকারিটা হয়ে গেছে, আর ধোয়ার কারণে কিছুই বোঝা যাচ্ছিল না। তরকারিটাকে আমি এখানে নামিয়ে নিলাম। তারপরে যেখানে শাকগুলা ভাজি করার জন্য পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ তেলের মধ্যে ভেজে এখন হচ্ছে যে শাকগুলা দিয়ে দিলাম। শাক এখানে অল্প একটু শাক হয়ে গেছে, মানে ঠিকঠাক মতো খেলে একজনই খেতে পারবে, তবে আমরা যেহেতু তিনজন সদস্য ঘরের ভিতরে, তো আমরা তিনজনই খেতে হবে, কিছু করার নাই। আর শাক তোলার মতো মানুষও নাই, যতক্ষণ আমি তুলবো ততক্ষণে।
তবে হ্যাঁ।
খাওয়ার বেলায় অনেকে বের হয়ে চলে আসে, কষ্ট করে তুলতে কেউই রাজি হয় না। যাই হোক, শাকগুলোও হয়ে গেছে। এদিকে আমি বাটির মধ্যে শাকগুলাকে নামিয়ে নিলাম। অল্প একটু শাক হয়ে গেছে। আর এই সিজনে শাক খেতে কিন্তু অনেক বেশি মজা হয়, কারণ শাকগুলো তরতাজা থাকে, একদম সার ছাড়া। এ কারণেই মনে হয় শাকগুলা খেতে একটু বেশি মজা লাগে। তো এই যে শাকগুলো আমি নামিয়ে নিলাম বাটির মধ্যে। আর বিকালবেলা আমার শ্বশুর একটা শোল মাছ মেরে আনছিল, আমি ভাবছিলাম যে ও শোল মাছটা রেখে দিব, শ্বশুর বলতেছে তাজা তাজা রান্না করার জন্য। কী করবো আর সব কিছুই কুচি করে কেটে কুটে নিলাম। আজকে আমি হাতে মেখে শোল মাছটা রান্না করব। এখানে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু রসুন বাটা, এসব কিছু দিয়ে হাতে মেখে ভালোভাবে আমি মাছটাকে এত পরিমাণ ছোটো করছি, এগুলা দিয়ে আজকে একদম শুকনো শুকনো করে রান্না করে ফেলবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।